মানে ওয়াটারপ্রুফ দেখতে পাচ্ছেন এটা।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ, খুবই একটা সুন্দর মডেলের, কালার ভেরিয়েন্ট সবগুলো পেয়ে যাবেন, সাউন্ড কোয়ালিটি ভালো।
ও লাইটও আছে সুন্দর উপরে,
Bluetooth mode.
আবার 160 ওয়াটের ভাই, 160 ওয়াট মার্কেট চ্যালেঞ্জের প্রাইস দিব ইনশাল্লাহ।
160 ওয়াট
এটা লাইট চাইলে অফ করতে পারবেন কিন্তু,
সিস্টেম আছে। ওকে
হবে 100% কিন্তু ওয়াটারপ্রুফ থাকবে।
ওকে,
প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি। কিন্তু কম প্রাইসের মধ্যে যদি কোনো ভালো মানের স্পিকার চান, সেক্ষেত্রে হচ্ছে এই স্পিকারটা
hello viewers, welcome to my another video. So আজকে আমরা চলেছি Raizel Mart। দেখতে পাচ্ছেন আমার সামনে হিউজ পরিমাণে কিন্তু স্পিকার আছে, সব bluetooth speaker পেয়ে যাবেন। দেখেন JBL চলে আসছে, কত JBL এর কালেকশন, হিউজ কালেকশন আছে। ভিডিওতে কাছে দেখতে পাচ্ছেন JBL একটা প্রোডাক্ট রয়েছে ভাই, হিউজ কালেকশন ভাইয়ের কাছে রয়েছে।
যে JBL এর একদম আপনার হচ্ছে লটস অফ কোয়ান্টিটি আছে আমাদের কাছে ইনশাল্লাহ, একদম বেস্ট প্রাইসে পাবেন ইনশাল্লাহ, সবগুলো মডেল পাওয়া যাবে ইনশাল্লাহ।
তো সবগুলো মডেল পাওয়া যাবে আপনার কাছে। ওকে, এছাড়াও দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে অ্যাওয়ার প্রোডাক্ট আছে, 100% অরিজিনাল অ্যাওয়ার প্রোডাক্ট আছে। তাদের লাগবে হোকো, দেখেন হোকোর প্রোডাক্ট চলে আসছে, টর্চ সহ একটা পেয়ে যাবেন।
হোকো MKB,
এই দেখেন এমকেবির দেখতে পাচ্ছেন, এমকেবির কিন্তু অনেক কালেকশন এখানে দেখতে, অনেক ধরনের কালেকশন রয়েছে এখানে। গাড়িওয়ালা স্পিকার যা লাগবে সেগুলো পেয়ে যাবেন। এছাড়া আরো অনেক দেখেন হোকোর একটা আছে টর্চ সহ, এটা কিন্তু হোকোর দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু টর্চ, মানে টর্চে কাজ করবে, স্পিকারে কাজও করবে, কিন্তু খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি, অসাধারণ। এছাড়াও দেখেন আরো অনেক অনেক মডেল, এই দেখেন একটা RGB lighting সহ, এটাও পেয়ে যাবেন। অনেক ধরনের কালেকশন রয়েছে, অ্যাওয়ার সব ব্র্যান্ড নিউ যেগুলো আছে, 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সহ সবগুলো মডেল পেয়ে যাচ্ছেন। কিন্তু প্রতিটা মডেল পেয়ে যাবেন একদম পুরো পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। মানে এমন প্রাইস দিচ্ছেন যে আপনি এক পিস নিলেও যা 10 পিস নিলেও সেম প্রাইস থাকবে। যাদের কোয়ান্টিটি বেশি লাগবে তারা কিন্তু ভাইয়ের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। তো আজকে মিলে দেখাবেন খুচরা প্রাইসগুলো, কিন্তু প্রাইসগুলো থাকবে প্রায় পাইকারির মতো প্রাইস থাকবে।
জি অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, সবার লোকেশন বলে দেন।
আমার শপের লোকেশন হচ্ছে ঢাকা সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, চতুর্থতলা, 195 আমার দোকান Raizel Mart.
ওকে ঠিক আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, স্ক্রিনে আমরা যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনি কিন্তু অর্ডার করতে পারবেন। জাস্ট অর্ডার করার জন্য স্ক্রিনে নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিবেন। একসাথে প্রাইস জানা শুরু করি ভাই,
প্রথমে যদি আমি দেখাই, সেক্ষেত্রে সবচেয়ে কম প্রাইসে শুরু করলে এটা হচ্ছে JBL এর একটা M3 mini speaker, যেটা বর্তমান প্রাইস হচ্ছে আমাদের মাত্র 220 টাকা, 220 টাকা, এবং মেমোরি কার্ড সহ হলে মাত্র 250 টাকা, 250 টাকা।
সবচেয়ে কম প্রাইসে শুরু করেন আজকে। M3 mini speaker 220 টাকা অনলি, 250 টাকা মেমোরি কার্ড সহ নিলে।
এটা আমাদের থেকে আপনারা সারা বাংলাদেশের মাধ্যমে হোম ডেলিভারি পাবেন। কালার ভেরিয়েন্ট আছে 1 2 3 4 5 6 7, মোট 7টা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে, 60 কালার পেয়ে যাচ্ছেন।
7টা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন। একদম ছোট মরিচের ঝাল বেশি বললে এটা হচ্ছে একটা ছোট মরিচের ঝাল বেশি স্পিকার, জি অবশ্যই।
সিঙ্গেল রুমে একা ইউজ করার জন্য বেস্ট প্রোডাক্ট হবে।
তারপর হচ্ছে JBL এর এই একটা স্পিকার গো 4টা, খুবই একটা সুন্দর স্পিকার।
ওকে,
দেখেন এটা কিন্তু আপনার হচ্ছে কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন আমাদের কাছে সব ধরনের, একদম সব কালারগুলো ভেরিয়েন্টগুলো পেয়ে যাবেন 1 2 3 4।
এই যে box কিন্তু এরকম থাকবে।
সো এটা আমাদের কাছে আপনার হচ্ছে 1:1 কপি, যেটা একদম পুরোপুরি অরিজিনাল মতো সেটা, এবং কি আপনার অরিজিনালটা, দুইটাই ভার্সন আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা অ্যাভেলেবল পাবেন এবং কালার সবগুলো ভেরিয়েন্ট পাবেন।
আচ্ছা, ওকে
100% কিন্তু ওয়াটারপ্রুফ থাকবে, 100% ওয়াটারপ্রুফ থাকবে কিন্তু, যেটা হচ্ছে অরিজিনালটা, এবং 1:1 কপিটা হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্ট থাকবে।
ওকে, আচ্ছা,
সো বর্তমানে আমরা এটা প্রাইস হচ্ছে অনলি আপনাদের জন্য 850 টাকা, অনলি 850 টাকা ইনশাল্লাহ এই স্পিকারটা পেয়ে যাচ্ছেন।
850 টাকা পেয়ে যাচ্ছেন।
এবং অরিজিনালটা প্রাইস ইনশাল্লাহ আপনারা আমাদেরকে যে স্ক্রিনে দেওয়া নাম্বারে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমি ইনশাল্লাহ অরিজিনাল 100% অরিজিনাল প্রাইস বলবো ইনশাল্লাহ।
হানো অরিজিনালটা পেয়ে যাচ্ছেন কিন্তু। ওকে ভাই, এখানে একটা দিতে, এটা একটু দেখাই দেন, আকর্ষণীয় জিনিসটাকে ফার্স্টে দেখাই দেন।
সো এটা হচ্ছে কি আপনার পেয়ার ভার্সনের, একদম পেয়ার ভার্সনের, মানে দুই দিক থেকে দুটো শুনতে পারবেন ইচ্ছে করলে, একসাথে করলে একটা হবে।
স্টুডিও সিস্টেম যা লাগেন, এই দেখেন আলাদা যাচ্ছে। ওকে, আবার একসাথে করলে একটা হতে পারবে।
সো এটাও খুবই একটা সুন্দর একটা এবং একটা ডিমান্ডেবল প্রোডাক্ট, দেখতে খুব ভালো লাগে, ব্ল্যাক কালার, ইয়েলো কালার এবং কি আপনার হচ্ছে রেড কালার, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
ওয়াও, আচ্ছা
বর্তমানে এটা প্রাইস হচ্ছে অনলি 1450 টাকা, এবং কি নন ওয়ারেন্টি ওয়ারেন্টি, ইচ এন্ড এভরি প্রোডাক্ট আমাদের কিন্তু 7 ডেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, মানে 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং গ্যারান্টিও পাবেন।
1450 টাকা মাত্র। আচ্ছা, মানে 7 ডেজ কিছু হলে চেঞ্জ করে দেবেন।
যদি 7 দিনের মধ্যে কোনো সমস্যা হয় দেন একটা চেঞ্জ করে অন্য একটা নিয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা,
সো then যেটা সেটা হচ্ছে কি আপনার এটার প্রাইস পড়ছে আমাদের কাছে বর্তমানে মাত্র 1450 টাকা।
ওকে,
যার যে প্রোডাক্টটা পছন্দ হবে দয়া করে শুধু স্ক্রিনশটটা নিয়ে হোয়াটসঅ্যাপ যে নাম্বার আছে সেই নাম্বারে পাঠিয়ে দেবেন, এবং ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ, ভালো প্রাইসে বেস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
জাস্ট স্ক্রিনশট নেবেন এখান থেকে। অনেক প্রোডাক্ট দেখা দেবো আজকে আমাদেরকে।
সো দেন সেটা হচ্ছে কি আপনারা আবার আরেকটা যদি প্রোডাক্ট দেখাই, সেক্ষেত্রে হচ্ছে কি আপনার আমাদের কাছে পেয়ে যাবেন আপনার একদম JBL এর যে বিগ সাইজের স্পিকারটা, বিগ সাইজের স্পিকারটা কালার ভেরিয়েন্ট মোট তিনটা আছে, দেখেন দেখতে খুব সুন্দর লাগে এবং ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে খুবই গর্জিয়াস, খুবই একদম খুবই একটা গর্জিয়াস একটা ডিজাইন।
ওকে, বিগ সাইজ দেখতে পাচ্ছেন, একদম খুবই হাই কোয়ালিটি দেখতে পাচ্ছেন, ওয়াটারপ্রুফ পেয়ে যাবেন কিন্তু এগুলো, খুবই সুন্দর।
জি, এবং কি এখানে কিন্তু দেখেন কেবলগুলো আপনার মেমোরি কার্ড সহ মেমোরি স্লট সহ সবগুলো পেয়ে যাবেন, দেখতে খুবই প্রিমিয়াম টাইপের। বর্তমানে আমাদের এটা প্রাইস থাকছে অনলি 1650 টাকা, অনলি 1650 টাকা ইনশাআল্লাহ আমাদের থেকে এটা ইনশাআল্লাহ পারচেজ করতে পারবেন ইনশাআল্লাহ।
অনলি পাচ্ছে 1650 টাকায়। ওকে, ঠিক আছে। তবে ভিউয়ার্স সবগুলো ওয়াটারপ্রুফ, কিন্তু তারপরে বলবো পানিতে না ভেজানোর জন্য আপনাকে বলা হবে।
সো জি জি অবশ্যই।
আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছি এখানে আরো আছে কয়েকটা কালারের, খুবই সুন্দর কালার।
নেক্সট হচ্ছে একটা কালারটা আমার কাছে খুব ভালো লাগে, যেহেতু এটা খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ, এটা কালার ব্ল্যাক আছে, আপনার হচ্ছে আপনার এই আর্মি ভেরিয়েন্টও আছে, দেন হচ্ছে এই যে এই কালারটা বেগুনি কালার, এটাও পেয়ে যাবেন এবং রেড কালার পাবেন।
আরেকটা কালার আপনার কাছে আছে, আর্মি কালারও আছে, যেটা
মোট চারটা কালার এটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে।
রেড কালার পেয়ে যাচ্ছে। দেখেন কালারটা দেখেন, অস্থির কালার ভিউয়ার্স, খুবই সুন্দর।
জি,
ওকে, এটা প্রাইস কত রাখছেন ভাই?
সো বর্তমানে আমরা এটা প্রাইস যাচ্ছে অনলি 1450 টাকায়, অনলি 1450 টাকা ইনশাল্লাহ আমার থেকে এই প্রোডাক্টটি পারচেজ করতে পারবেন ইনশাল্লাহ।
1450 টাকা অনলি।
সো দেন যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে কি আমরা আপনাকে যার যে প্রোডাক্ট প্রয়োজন শুধু স্ক্রিনশট নিয়ে শুধু হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আর কিচ্ছু লাগবে না ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে। আচ্ছা, ওকে
সো then যে প্রোডাক্ট দেখাবো সেটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন এই একটা স্পিকার, মারাত্মক লেভেলের, খুবই আপনার মানে কম প্রাইসের মধ্যে যদি কোনো ভালো মানের স্পিকার চান সেক্ষেত্রে হচ্ছে এই স্পিকারটা মাত্র 1450 টাকা পেয়ে যাবেন।
ওকে, দেখতে পাচ্ছেন 1450 টাকা পেয়ে যাচ্ছেন, RGB lighting সহ।
জি, দেখছেন কি সাউন্ডটা, ওইটা দেখছেন আপনি?
সাউন্ড তো অস্থির সাউন্ড, এগুলো খুবই সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একদম ছোট মরিচের ঝাল বেশি। আমরা শুধুমাত্র একদম আপনার যাতে করে অডিয়েন্সরা যাতে করে আমাদের চ্যানেলে সবসময় থাকে এবং কি আমাদের ভিডিও সবসময় থাকে, সেই কারণে আমরা আপনাদের জন্য প্রাইসগুলো লোয়েস্ট করে দেওয়া একদম।
ওকে, এখানে একটা পোর্টগুলো দেখা যায় একটু আমাদেরকে উঠায় দেখেন, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ যেহেতু সব পোর্টগুলো থাকবে, রাবার কোটিং করা থাকবে।
জি জি, এগুলো হচ্ছে আপনার এখানে জি জি
দেখেন এটা কিন্তু পাওয়ার ব্যাংকের মতো কাজ করতে পারবেন।
একদম সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, মানে IPX7 থাকবে এটার মধ্যে।
ওকে ওকে, ঠিক আছে, 1450 টাকা পেয়ে যাচ্ছে মাত্র।
সো বর্তমানে আপনারা চাইলে আমার থেকে জি অনলি 1450 টাকা ইনশাল্লাহ এটা আমার থেকে পারচেজ করতে পারবেন।
দেখাচ্ছেন কোনটা ভাই?
এটা হচ্ছে JBL এর গোফোর আরেকটা মডেল, এটা হচ্ছে অন্য একটা ভেরিয়েন্টের মডেল। দেখেন এটা হচ্ছে একটা মিনি মডেল ছিল, এটা হচ্ছে একটা বিগ মডেল ছিল।
ওকে, এটা হলো গো 4, শুধুমাত্র গো 4 মডেল।
দেখেন হ্যাঁ শুধু জি দেখছেন, হ্যাঁ সাইজ দেখেন, এবং কি আপনার সাইজ পাশাপাশি ভেরিয়েন্ট দেখেন, কালার ভেরিয়েন্ট এবং সাইজ তফাৎ আছে কিন্তু।
এটা দেন সাইজটা দেখাই দেন, সাইজের কম্পেয়ারটা দেখাই দেন আমাদেরকে একটু। সাইজ কিন্তু প্রায় একই রকম হবে দেখেন। ওকে, এই দেখেন ওকে, তফাৎ আছে কিন্তু এটার মধ্যে।
জি অবশ্যই, বাট সেম প্রাইস যাচ্ছি, একদম সেম প্রাইস রাখছি, প্রাইসে বাড়তি তারপর সেম প্রাইস রাখছি ইনশাল্লাহ।
ওকে, সেম প্রাইস রাখছেন। ওকে, আচ্ছা, 850 টাকা অনলি।
850 টাকা, 850 টাকা এবং 1:1 কপি কিন্তু এগুলো কিন্তু আপনার অরিজিনালটা কিন্তু আমাদের ইনবক্সে দিলে আমরা ইনশাল্লাহ একদম বেস্ট প্রাইসটা দিব পুরো মার্কেটে ইনশাল্লাহ, মার্কেট চ্যানেল প্রাইসটা।
ওয়াও, ওকে, আচ্ছা
সো আমার থেকে ইনশাল্লাহ আপনারা এটাও পারচেজ করতে পারবেন। কালার ভেরিয়েন্ট কিন্তু একদম ইচ এন্ড এভরি কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার, রেড কালার এবং ব্লু কালার, তিনটে কালার ইনশাল্লাহ আমার থেকে পারচেজ করতে পারবেন।
আচ্ছা,
সো দেন যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে কি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন কিন্তু দেখেন এটা হচ্ছে 3 স্পিকার, ডাবল স্পিকার পেয়ে যাবেন।
ওকে, ঠিক আছে। 3D
এটার মধ্যে ডাবল স্পিকার থাকবে ইনশাল্লাহ এবং এটা সাউন্ড কোয়ালিটি মাশাআল্লাহ মানে আপনার মারাত্মক লেভেলে ভালো।
মা তো সাউন্ড করে দেন।
সো জি জি জি
কালার তো অনেকগুলো আছে, 5টা কালার।
দুইটা এখানে স্পিকার থাকবে।
Bluetooth mode.
বর্তমানে আমরা এটার প্রাইস দিচ্ছি অনলি 850 টাকা, 850 টাকা রাখছি ইনশাল্লাহ।
850 টাকা, অনেক লাউড সাউন্ড কিন্তু এটাতে।
জি জি অবশ্যই। সো then যে প্রোডাক্ট দেখাবো সেটা হচ্ছে কি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন এখানে, এই দেখেন এটা হচ্ছে আপনার হ্যাঁ মোবাইল রেখে গান শুনতে পারবেন একদম লোয়েস্ট প্রাইসের মধ্যে।
মোবাইল রেখে গান শুনতে পারবেন।
X911, X911 বর্তমানে আপনারা আমার থেকে এটা পারচেজ করতে পারবেন ইনশাল্লাহ।
X911,
মাত্র আপনার জন্য রাখবো অনলি 590 টাকায়, 590 টাকা রাখবো ইনশাল্লাহ।
590 টাকা অনলি। ওকে,
590 টাকা এটা আমার থেকে পারচেজ করতে পারবেন ইনশাল্লাহ, একদম লোয়েস্ট প্রাইসের মধ্যে।
আচ্ছা, ওকে,
কিন্তু এর চাইতে লোয়েস্ট প্রাইস আর থাকতেই পারে না। কালার ভেরিয়েন্ট তিন চারটা পেয়ে যাবেন।
আচ্ছা, নেক্সট এখানে আরেকটা দেখতে পাচ্ছি, 922 model,
X922, X922 এটা একটা সেরা মডেল, এটা একটা সেরা মডেল।
সেরা মডেল,
এটারও প্রাইস হচ্ছে আমরা আপনাদের জন্য অনলি 600 টাকা, অনলি 600 টাকা, একদম লোয়েস্ট প্রাইসের মধ্যে।
600 টাকা পেয়ে যাচ্ছেন মাত্র।
এরকম বেস্ট প্রাইস কিন্তু আপনি কোথাও পাবেন না, একদম মার্কেট, জি একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
খুবই সুন্দর, আমি নিজে একটা ইউজ করি, খুবই সাউন্ড কোয়ালিটি অসাধারণ। RGB lighting সহ কিন্তু মারাত্মক জিনিস।
দেখতে পারেন কিন্তু এটা সাউন্ড কোয়ালিটি মারাত্মক লেভেলে ভালো।
ওকে,
সো এটা আমাদের থেকে ইনশাআল্লাহ পারচেজ করতে পারবেন। বর্তমানে হচ্ছে W4 মডেলের, এটা খুবই অসাধারণ একটা স্পিকার, যেটার মধ্যে হচ্ছে সিঙ্গেল সাউন্ড থাকবে। বর্তমানে এটার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আপনাদের জন্য 450 টাকায়, অনলি 450 টাকা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
450 টাকা মাত্র।
এটার বক্সটা হচ্ছে এটা, এর কালার বিরিয়ান পেয়ে যাবেন এগুলা, চারটা কালারের বিরিয়ান পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই যে বক্সটা দেখতে পাচ্ছেন। ওকে,
যেটা প্রয়োজন সেটা শুধু হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে হবে এই নাম্বারে।
আচ্ছা,
সো then যে প্রোডাক্ট দেখাবো সেটা হচ্ছে একদম লোয়েস্ট প্রাইসের মধ্যে এই একটি স্পিকার, একদম লোয়েস্ট প্রাইসের মধ্যে।
এর মধ্যে বক্স সহ দেখাই দিন।
এটা হচ্ছে এই box
এই দেখেন, এই যে RGB lighting, wow,
only
Bluetooth mode.
Light তো সেই লাইট ভাই, একদম পুরো।
অনলি অনলি আপনার 650 টাকা, 650 টাকা ইনশাল্লাহ এই স্পিকারটা পেয়ে যাবেন ইনশাল্লাহ, একদম লোয়েস্ট প্রাইসের মধ্যে একটা বেস্ট স্পিকার।
650 টাকা অনলি। ওকে, দেখাচ্ছেন কোনটা ভাই?
সো then এটা হচ্ছে নেক্সট একটা স্পিকার, এটা একটা চরম স্পিকার, একটা ভালো মানের স্পিকার। কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন, চারটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন, একদম চারটা কালারের মধ্যে চারটা কালার ভেরিয়েন্ট সবগুলো পেয়ে যাবেন।
4টা কালার আছে। ওকে,
বর্তমানে আমরা এটার প্রাইস দিচ্ছি অনলি আপনাদের জন্য 450 টাকায়, 450 টাকা ইনশাল্লাহ।
450 টাকা পেয়ে যাচ্ছেন।
কালার ভেরিয়েন্ট সবগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওয়েটটা ভালোই ওয়েট আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ এই যে
স্ক্রিনশট নেওয়ার জন্য জাস্ট
Bluetooth.
জি 450 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এভাবে স্ক্রিনশট নিয়ে রাখবেন আপনারা। Okay,
So colour variant each and every model পেয়ে যাবেন। এরপর আরো একটা আছে স্পিকার, এই একটি স্পিকার, এটা খুব সুন্দর স্পিকার একটা, একদম কালার ভেরিয়েন্ট এগুলো সবগুলো পেয়ে যাবেন।
ওয়াও, এটা তো লাইটিং সহ দেখতে পাচ্ছেন।
দেখেন আমি যদি দেখাই আপনাকে, এখানে কালার আছে ছোট্ট কালার।
ও পিঙ্ক কালার, আরো তো কালার আছে, এই দেখেন 6টা কালার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ জি, এটার প্রাইস পড়বে আমাদের কাছে বর্তমানে মাত্র 540 টাকা।
ওকে, পিঙ্ক কালার দেখাই দেখেন, ছোট ডাব যারে বলে, দেখতে পাচ্ছেন। অনলি 550 টাকায়।
জি 550 টাকা, জি 550 টাকা।
সিরিয়াসলি ভাই, 550 টাকা দিয়ে যাচ্ছেন।
হ্যাঁ খুব সুন্দর একটা জিনিস এটা। এটা কিন্তু আপনার বাসা সাউন্ড কোয়ালিটি ভালো।
ও লাইটও আছে সুন্দর উপরে।
এটা কিন্তু বাসায় একটা ছবি হিসেবে রাখা যায়, একদম খুবই ভালো মানের স্পিকার, খুবই সুন্দর স্পিকার।
আচ্ছা, ওকে,
সো এটা আমাদের থেকে পারচেজ করতে পারেন। কালার ভেরিয়েন্ট টোটাল 6টা আছে, সবগুলো সুন্দর সুন্দর কালার ভেরিয়েন্ট।
6টা কালার পাওয়া যাবে। ওকে, নেক্সট এই একটা রয়েছে,
সো then যে প্রোডাক্ট দেখাবো সেটা হচ্ছে এই একটা P70 model, একদম ফুটবল আকৃতির মডেল, বাট এটার ভাই সাউন্ড কোয়ালিটি মাশাআল্লাহ খুবই মারাত্মক লেভেলের সাউন্ড কোয়ালিটি।
রুম কাঁপায় ফেলবে, জিনিস ছোট বাট রুম কাঁপাবে কিন্তু,
হ্যাঁ, এটা কিন্তু খুবই একটা ভালো মানের,
সাউন্ডটা কিন্তু অস্থির,
মানে বিট বেস্টের যারা সাউন্ড কোয়ালিটি সহ স্পিকার চান তাদের জন্য হচ্ছে স্পিকারটা অনলি 750 টাকায়, অনলি 750 টাকা ইনশাল্লাহ।
জোস হবে। 750 টাকায় স্ক্রিনশট এইভাবে নিয়ে নেবেন আপনারা।
হ্যাঁ, আমাদের থেকে এই স্পিকারটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা ঠিক আছে।
সো then যে স্পিকারটা দেখাবো সেটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন ET312। ET, জি জি, এই বক্সটা, জি হ্যাঁ, ET312।
আচ্ছা, এই হলো বক্সটা দেখতে পাচ্ছেন,
এটা অনেকগুলো কালার আছে।
এর কালার তো অনেকগুলো আছে এখানে, এই যে 4টা কালার।
এই দেখেন এখানে সম্পূর্ণটা দেখেন ফুললি একটা পট সহ, এটা হ্যাঁ ওয়াটারপ্রুফ, খুবই একটা সুন্দর মডেলের কালার বিরিয়ানি সবগুলো পেয়ে যাবেন।
ও মাই গড, মানে ওয়াটারপ্রুফ দেখতে পাচ্ছেন এটা।
এবং এটা আপনার অনেক চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট, খুবই এটা ভাইরাল প্রোডাক্ট।
আচ্ছা, কালার দেখেন, লাল কালার, কালো কালার, নীল কালার, সবুজ কালার, 4টা কালার পেয়ে যাচ্ছেন।
জি, বর্তমানে আমরা এটা প্রাইস দিচ্ছি Raizel Mart শুধুমাত্র আপনাদের জন্য 1150 টাকা, 1150 টাকা ইনশাল্লাহ।
অনলি পাচ্ছেন 1150 টাকায়, RGB lighting সহ, অস্থির জিনিস।
এটা আমার থেকে পারচেজ করতে পারেন ইনশাল্লাহ। জি জি অবশ্যই, জি জি, খুবই খুবই ভালো ওয়েট।
ওয়েটটা কিন্তু 1 কেজি প্রায় কাছাকাছি ওয়েট আছে।
এবং এটা কিন্তু লাইট ওয়েটের মধ্যে আপনার হচ্ছে কি যারা ভালো মানের বেস্ট স্পিকার চান তাদের জন্য হবে কিন্তু এটা সেরা স্পিকার কিন্তু।
জি, ওকে,
সো then যে প্রোডাক্ট দেখাবো সেটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে কিন্তু B8, এই ট্রান্সপারেন্ট সহ 8 জিবি কালারের এই স্পিকারটা খুবই একটা সুন্দর স্পিকার।
আচ্ছা, ওকে,
এই স্পিকারটা 8 জিবি হবে, ট্রান্সপারেন্ট হবে এবং কি পেয়ার ভার্সন ইউজ করা যাবে, দুইটা একসাথে পেয়ার করে একসাথে গান শোনা যাবে।
পেয়ার ভার্সন ইউজ করা যাবে। ওকে,
সো এটা আপনাদের আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমরা একদম ভিডিও পাঠিয়ে দিব ইনশাল্লাহ। সো বর্তমানে আমরা এটার প্রাইস হচ্ছে অনলি আপনাদের জন্য 990 টাকায়, 990 টাকা রাখছি।
আচ্ছা, এটা কিন্তু 990 টাকায়
এবং কি যদি দুইটা একসাথে আমাদের থেকে পারচেজ করেন সেক্ষেত্রে প্রাইস যাবে মাত্র 1800 টাকা।
অনলি পাচ্ছেন 1800 টাকায় দুটো যদি কেনেন একসাথে।
1800 টাকায় দুইটা যদি একসাথে কিনেন, পেয়ার ভার্সন করে কিনেন, আর যদি একটা কিনেন 990 টাকা ইনশাল্লাহ।
ওকে,
সো এবং সাথে কিন্তু এটার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এটার জন্য, কারণ এটার কাস্টমারগুলো খুবই ভালো কাস্টমার, প্রিমিয়াম কাস্টমার, কারণ তাদের চোখ সুন্দর থাকে সবসময়, এই জন্য।
একদম ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি। জি, ওকে, আচ্ছা, ওকে,
সো দেন যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে কুলার ব্র্যান্ডের H30, একটা খুবই ব্র্যান্ডের প্রোডাক্ট, খুবই সুন্দর মডেল।
পোলার ব্র্যান্ডের প্রোডাক্ট,
এটা খোলা খোলা যাচ্ছে না, বাট জিনিসটা খুবই সুন্দর। তারপরও আমি কাস্টমারকে আনপ্যাকেট করে দেখালে খুবই ভালো হবে মনে হয়।
ইনটেক থাকবে। একটা আনপ্যাক করে দেখাই দেন এটা।
আমি একটা আনপ্যাকেট করে দেখাই, তাহলে বুঝতে পারবেন আপনারা একদম
আপনারা যেরকম ইনটেকই পাবেন যখন পাবেন,
যে একদম 100% এটা পাবেন। সবগুলোর মধ্যে আবার কিন্তু পলি থাকে না, সবগুলো পলি থাকে না, সেগুলো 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 নিতে পারবেন ইনশাল্লাহ।
সবগুলো পরে থাকে না, যেগুলো থাকবে সেগুলো আপনি ইনটেকই পাবেন আপনারা।
সো এই যে এই প্রোডাক্টটা দেখেন ভাই, একটা প্রিমিয়াম প্রোডাক্ট, মানে আপনার খুবই জি জি বক্স ওয়েট আর দেখতে খুব সুন্দর লাগে।
আমি বক্সটা ধরে দেখছি অনেক ওয়েট আছে, সাইজ ছোট বাট ওয়েট। ও, সম্পূর্ণ ম্যাট ফিনিশিং ভিউয়ার্স,
হ্যাঁ হ্যাঁ, অনলি 850 টাকা পেয়ে যাবেন এটা, 850 টাকা ইনশাল্লাহ।
ক্যারি করার জন্য হুক দেওয়া আছে দেখতে পাচ্ছেন, অস্থির।
ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র 850 টাকায়।
850 টাকা পেয়েছে।
জি
ও সাউন্ড অনেক মিষ্টি সাউন্ড, টাইপ সি দেওয়া আছে। ওকে, বেস্ট একটা জিনিস।
মানে একজনের জন্য পোর্টেবল স্পিকার হিসেবে বেস্ট একটা স্পিকার হবে ইনশাআল্লাহ।
ওকে,
সো then যে স্পিকার দেখাবো সেটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন আরো একটা স্পিকার, আরো একটা মডেলের মধ্যে। এটা হচ্ছে আপনার এই যে 3D স্পিকারটা, জি 3D স্পিকারটা পেয়ে যাবেন।
3D speaker.
এই একটা স্পিকার 3D মোডের মধ্যে এই স্পিকারটা কিন্তু খুবই মারাত্মক লেভেলে ভালো স্পিকার।
ওকে, আচ্ছা, 3D আমরা আরেকটা দেখছিলাম, এই একটা মডেল আর এটা হচ্ছে আরেকটা মডেল, এটা বড়টা
জি, এটা হচ্ছে এটা বড়টা মডেল। জি, এটা হচ্ছে এটা বড়টা, এটা প্রাইস পড়বে আমাদের কাছে বর্তমানে মাত্র 750 টাকা, অনলি 750 টাকা পড়বে ইনশাল্লাহ।
750 টাকা পড়বে অনলি।
সো দেন যে প্রোডাক্ট দেখাবো সেটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন আপুদের জন্য, কিউট কিউট আপুদের জন্য হচ্ছে কি একটা কিউট স্পিকার, খুবই সুন্দর মডেলের মধ্যে, black colour, white colour, red colour, তিনটা ভার্সনে পেয়ে যাবেন।
ওকে, ঠিক আছে, দেখি আমাদের। wow, তিনটা কালার দেখতে পাচ্ছেন,
সো বর্তমানে আমরা এটা প্রাইস যাচ্ছি অনলি 450 টাকা। দেন যে প্রোডাক্ট দেখবেন, দেখেন এটা হচ্ছে একটা স্পিকার, কার স্পিকার ভাই, মারাত্মক লেভেল।
450 টাকা অনলি। ওকে, গাড়ির সাউন্ড সেই ভাই,
Bluetooth mode.
একটা সোলার আছে, সোলার আছে এবং কি স্পিকার আছে।
সোলার মানে চার্জ দেওয়ার কোনো টেনশন নাই। ওকে,
স্পিকারটা মারাত্মক লেভেলে ভাই, মারাত্মক লেভেলের স্পিকার এবং কি একটা রেডিও, জি রেডিও দেখা যাবে।
বড় একটা স্পিকার দেওয়া, এন্টিনা, তার মানে রেডিও দেখা যাবে, রেডিও শুনতে পারবেন আপনারা, রেডিও শোনার সিস্টেম আছে।
সো হ্যাঁ, এটা লাইট চাইলে অফও করতে পারবেন কিন্তু।
ওকে,
সো বর্তমানে আমরা এটা প্রাইস যাচ্ছি অনলি আপনাদের জন্য 1450 টাকা,
এই যে box 1450 টাকা পেয়ে যাচ্ছেন মাত্র।
অনলি 1450 টাকা পাবেন আমাদের কাছে B5 ইনশাল্লাহ।
ওকে,
1450 টাকা ইনশাল্লাহ আমার থেকে পারচেজ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
সো then যে প্রোডাক্ট দেখাবো সেটা হচ্ছে আমাদের কাছে আপনারা কিন্তু পেয়ে যাবেন এখানে ইনশাল্লাহ হোকোর টর্চ লাইট একটা মডেল।
এখন আমরা ব্র্যান্ডে যাচ্ছে আস্তে আস্তে।
জি জি, হোকোর এই টর্চ লাইট স্পিকারটা খুবই একটা ভালো মানের স্পিকার এবং দেখতে খুব সুন্দর লাগে।
দেখেন
কালার ভেরিয়েন্ট আছে আপনার অনেকগুলা, black colour, white colour, red colour এমনকি টর্চ লাইট সহ,
Bluetooth mode.
টর্চ লাইট সহ, টর্চ লাইট খুব সুন্দর।
টর্চ লাইট সহ খুবই সুন্দর একটা স্পিকার।
এই যে বক্সটা দেখতে পাচ্ছেন, যদি লাগবে এখান থেকে স্ক্রিনশট নেবেন।
জি, এটার প্রাইস পড়বে আমাদের কাছে বর্তমানে মাত্র 1450 টাকা, অনলি 1450 টাকা ইনশাল্লাহ এই স্পিকারটা পেয়ে যাবেন আমার থেকে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
1450 টাকা পেয়ে যাচ্ছেন, স্পিকার টর্চ একসাথে পেয়ে যাচ্ছেন একটার মধ্যে। ওকে,
সো then যে প্রোডাক্ট দেখাবো এটা হচ্ছে একটা এই স্পিকারটা P109।
ওকে,
এটা খুবই একটা সুন্দর স্পিকার, খুবই ভালো মানের স্পিকার। বর্তমানে আমরা এটা প্রাইস হচ্ছে অনলি 650 টাকা, অনলি 650 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ, একদম ওয়াটারপ্রুফ,
650 টাকা পেয়ে যাচ্ছেন।
The Bluetooth
ওকে, একদম পাচ্ছেন
একদম ওয়াটারপ্রুফ।
device is ready to
waterproof কিন্তু।
জি জি জি, So
pair.
ওকে,
এটা আমার থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন খুবই লোয়েস্ট প্রাইসের মধ্যে। দেন যে স্পিকারটা দেখাবো কুলার ব্র্যান্ডের এই স্পিকারটা ভালো মানের, কুলার ব্র্যান্ডের এই স্পিকারটা, এটাও একটা ভালো মানের স্পিকার।
আচ্ছা,
এটা বর্তমানে আমরা আপনাদের জন্য অনলি প্রাইস রাখছি একদম সেরা প্রাইসে। এটা বর্তমানে আমার থেকে পাবেন আপনারা অনলি শুধুমাত্র এই ভিডিওর জন্য 580 টাকায়, 580 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি, 580 টাকা পেয়ে যাচ্ছেন। ওকে, ঠিক আছে।
সো then যে প্রোডাক্ট দেখাবো সেটা হচ্ছে এই একটা মডেলের 051, 051, 051-এর এই মডেলটা, যার যে প্রোডাক্ট প্রয়োজন সেটা শুধু স্ক্রিনশট দিয়ে শুধু পাঠিয়ে দেবেন, আর কিচ্ছু লাগবে না ইনশাল্লাহ।
ওকে, ওকে,
051, এটা হচ্ছে NB051,
Bluetooth mode.
আচ্ছা,
NB051 এই মডেলটা আমাদের থেকে পারচেজ করতে পারবেন ইনশাল্লাহ আপনারা শুধুমাত্র 990 টাকায়, 990 টাকায় সেরা কালারের সেরা স্পিকার, মোট চারটা ভেরিয়েন্ট পাবেন কালার।
990 টাকায়
দেখেন এখানে মোট তিনটা ভেরিয়েন্ট পাবেন, সরি তিনটা ভেরিয়েন্ট পাবেন।
চারটা ভেরিয়েন্ট, তিনটা কালার আছে এটাতে।
এই বক্সটা থাকবে সেম টু সেম হুবহু এরকম, মাত্র 990 টাকা দিচ্ছি শুধুমাত্র এই ভিডিওর জন্য একটা সেরা অফারে সেরা প্রাইসে।
স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
সো বর্তমানে আপনারা আমার থেকে এটা কিন্তু লোয়েস্ট প্রাইসের মধ্যে একদম পারচেজ করতে পারছেন।
ওকে, আচ্ছা,
দেন যে প্রোডাক্ট দেখাবো সেটা হচ্ছে D7, দা একদম মানে আপনার হচ্ছে ওয়ান অফ the জাতীয় স্পিকার, অনলি 350 টাকা, অনলি 350 টাকা দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ।
D7 জাতীয় স্পিকার ল্যাপটপ জন্য 350 টাকা অনলি। ওকে,
দেন যে প্রোডাক্ট দেখাবো সেটা হচ্ছে আপনার এই দেখেন Y00, Y00 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সব প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু 100% পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ব্র্যান্ডের প্রোডাক্ট চলে আসছে এখন আমরা অ্যাওয়্যার 6 month official warranty সহ অ্যাওয়্যার সবগুলো আপনাদের কাছে পাওয়া যাবে। ওকে,
এগুলো কিন্তু আমার থেকে সেরা প্রাইসে পেয়ে যাবেন। আমি এই ওয়ারগুলো দেখা দিচ্ছি কারণ আমাদের ভিডিওটা লং হয়ে যাচ্ছে সেজন্য।
আচ্ছা
এয়ার প্রোডাক্ট দেখায় আমরা হচ্ছে আবার যেগুলো প্রফেশনাল প্রোডাক্ট সেগুলোর মধ্যে যাবো।
আচ্ছা, ওকে
এসে AY900, এটা আরেকটা মডেল, এটা কিন্তু 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। একটা সেরা প্রাইসের মধ্যে সেরা প্রোডাক্ট পেয়ে যাবেন আমার থেকে।
ওকে, আচ্ছা, ওকে,
এই প্রোডাক্টটা একদম বেস্ট প্রাইসের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো দেন যে প্রোডাক্ট পেয়ে যাবেন সেক্ষেত্রে হচ্ছে এই পেয়ে যাবেন আমাদের থেকে এখানে এবার এই একটা মডেল একদম মার্কেটের মধ্যে আমরা বেস্ট প্রাইস দেবো ইনশাল্লাহ, একদম লোয়েস্ট প্রাইস দেবো ইনশাল্লাহ।
খুবই সুন্দর। আচ্ছা, ও বেস, এটা কিন্তু বেস বুস্টেড, খুবই সুন্দর।
জি, AYKA6 one of the most আপনার হচ্ছে কি যেটা হচ্ছে খুবই ফেভারিট একটা মডেল আমার কাছে, খুবই ভালো লাগে এবং লং টাইম চার্জিং ব্যাকআপ থাকবে।
যাদের বেস লাভার আছে তারা নিতে পারেন এটা। okay,
এটা হচ্ছে এওয়ার এই মডেলটা,
আচ্ছা
এটা হচ্ছে একটা YA669, এই 8 ওয়ার্ডের 6 ঘন্টা ওয়ারেন্টি, মানে 6 ঘন্টা চার্জিং ব্যাকআপ থাকবে।
আচ্ছা, ওয়াটারপ্রুফ সম্পূর্ণ।
সো যে সম্পূর্ণ ওয়াটার, এটা প্রাইসটা আমি এটা আমাদের আপ এন্ড ডাউন থাকে এই জন্য, বাট ইনশাল্লাহ যেটা
প্রাইস কত পড়ছে এটা? আচ্ছা আচ্ছা, স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে আপনার প্রাইস জেনে নেবেন, অ্যাওয়ারগুলোর প্রাইস জেনে নেবেন আপনার স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে।
মার্কেট প্রাইস যেটা লোয়েস্ট থাকবে সেটা রাখবো।
ওকে, ওয়াও,
Y669 এটা একদম আপনার মার্কেটে সুপরিচিত একটা প্রোডাক্ট, 31 ওয়াটের।
31 ওয়াট, মারাত্মক পাওয়ারফুল জিনিস ভাই।
জি জি অবশ্যই।
ভাই ওজন তো প্রায় 2-2.5 কেজি 3 কেজি ওজন, 3150 টাকা।
জি, প্রাইস পড়বে মাত্র 3150 টাকা। জি, এবং যেটা Y669 army edition সেটা প্রাইস পড়বে একটু বাড়তি এটার সাথে।
ওকে,
জি অবশ্যই, দুটোই আমার থেকে পারচেজ করতে পারবেন, একদম জাতীয় স্পিকার বললেই চলে।
আচ্ছা,
এবং এটা আছে Y331, এটাও একটা জাতীয় স্পিকার, আবার 10 ওয়াটের।
ওকে, 10 ওয়াট দেখতে পাচ্ছেন এটা।
জি ইনশাল্লাহ।
ওকে,
এটা হচ্ছে আরেকটা স্পিকার দেখেন, এই ওয়াইয়ের মধ্যে ট্রান্সপারেন্ট সিস্টেম দেখেন, পেয়ার বাসন, এটা কিন্তু পেয়ারও হবে কিন্তু।
ও এই যে দেখেন বক্সটা কিন্তু এই যে দুইটা কিনলে কিন্তু এভাবে প্যাকিং করতে পারবেন, পেয়ারিং।
জি জি অবশ্যই পেয়ারিং করতে পারবেন, খুবই সুন্দর একটি স্পিকার ইনশাআল্লাহ।
আচ্ছা, খুবই সুন্দর। ওকে, এই দেখেন লাইট জ্বলে। ওকে,
তারপর যদি দেখায় সেক্ষেত্রে হচ্ছে এবার আরো কয়েকটা মডেল পাবেন আমাদের কাছে। এমনিতে তো এয়ার আমাদের কাছে সবগুলো মডেল আছে।
দেখেন অনেক অনেক মডেল আছে।
দেখেন এওয়াই যদি আমি মডেলগুলো আপনাদেরকে দেখাই সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন।
এই দেখেন
এখানে কিন্তু এওয়াই এই মডেলটা আছে KA28, 30 ওয়ার্ডের দুটা আপনার হচ্ছে কি মাইক্রোফোন মানে সাপোর্টেড করবে, বাট একটা থাকবে। এটা দিয়ে হচ্ছে যারা হচ্ছে সিমিলার করতে চান তাদের জন্য। পাশাপাশি থাকবে হচ্ছে 60 ওয়ার্ডের এ KA18 বা KA16, দুটাই একদম অস্থির অস্থির জিনিস, মারাত্মক লেভেলে আপনার সাউন্ড থাকবে ইনশাল্লাহ।
অস্থির জিনিস,
মাত্র 7500 টাকা পড়বে। এবং থাকবে হচ্ছে কি KA10, KA10ও একটা সেরা মডেলের একটা স্পিকার কিন্তু। এই মডেলটা আপনারা আমার থেকে পারচেজ করতে পারবেন ইনশাল্লাহ। খুবই একটা মারাত্মক লেভেলের স্পিকার 60 ওয়ার্ডের মধ্যে, খুবই খুবই ওজন।
অনেক ওজন তো ভাই, অনেক ওজন।
এবং কি আপনার এটা প্রাইসটা পড়ছে বর্তমানে আমাদের কাছে মাত্র 5800 টাকায়, 5800 টাকা ইনশাল্লাহ এই মডেলটা পেয়ে যাচ্ছেন।
5800 টাকা পেয়ে যাচ্ছেন,
6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে কিন্তু ইনশাল্লাহ, একদম 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
অসাধারণ। 60 ওয়াট।
হ্যাঁ, এগুলো কিন্তু হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্স হয় ইনশাল্লাহ।
ওকে
তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু K16 সহ আপনার এবার ইচ এন্ড এভরি মডেল কিন্তু আপনারা আমার থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন অবশ্যই।
ওকে,
সো যারা একদম লোয়েস্ট প্রাইসের মধ্যে বেস্ট বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট চান তারা কিন্তু অবশ্যই Raizel Mart আসতে পারেন। হোকরে কিন্তু সবগুলা বুস্ট বেস্টেড, সবগুলো ইচ এন্ড এভরি প্রোডাক্ট।
আচ্ছা,
KA18 KA16 দুটো একই প্রাইস ৭৫০০ টাকা।
ওকে,
HA4 আছে, আবার 160 ওয়াটের ভাই, 160 ওয়াট মার্কেট চ্যালেঞ্জের প্রাইস দিব ইনশাল্লাহ।
160 ওয়াট। ওকে,
একদম আপনারা আমাদের দামাদামি চ্যানেলই আছে বড় বড় স্পিকারগুলো ভিডিও ইনশাল্লাহ, সেগুলো আমরা ইনশাল্লাহ অন্য একদিন দেখাবো।
আচ্ছা, আমরা দেখো ছোটগুলো মিলে দেখালাম আজকে।
সো ছোটগুলো দেখাচ্ছি। আর কিছু প্রোডাক্ট শুধু আমাদের কাছে বাকি আছে, যেগুলো হচ্ছে সেগুলা আমাদের AY ছাড়া, AY এর মধ্যে শুধু দু তিনটে স্পিকার দেখাবো।
ওকে,
আর এটা হচ্ছে এই একটা মডেল, এটা খুবই জনপ্রিয় একটা মডেল। আপনারা এটা আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন কোনটা লাগবে আপনার। Y252 এই একটা মডেল আছে, আর একটা আছে মডেল এই একটা আপনার Y386, এটা খুব সুন্দর একটা মডেল ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
এই ওয়াই সকল প্রোডাক্ট পেয়ে যাবেন। তারপরে যদি দেখাই একটা, আমি এটা কিন্তু নিজে ইউজ করি বাসায়, নিজে একটা ইউজ করি বাসায়।
নিজে ইউজ করেন একটা, মানে টর্চও আছে আবার রেডিও আছে, মানে সব কম্প্যাক্ট পুরো সাইজ।
এটা আমার গ্রামের বাড়িতে একটা আছে, আমার বাসায় একটা আছে, আমার কাছে খুব ভালো লাগে।
আচ্ছা, 2 বছর ইউজ করতেছেন
আজকে প্রায় 2 বছরের মধ্যে ইউজ করতেছি এটা। হ্যাঁ, এই দেখেন, এটাকে ওপেনিং সাউন্ডটা অত বেশি আহামরি না, বাট এমনি শক্তিশালী খুবই।
ঘরের মধ্যে, সেই জিনিস।
ব্ল্যাক কালার, হোয়াইট কালার, আপনার হচ্ছে ব্লু কালার, তিনটে ভার্সনে আছে, টর্চ লাইট আছে।
রেডিও আছে। ওকে, আচ্ছা,
এটা ইউজ করার একমাত্র কারণটা, প্রধান কারণটা হচ্ছে সেটা, প্রথম হচ্ছে আমি যখন গ্রামের বাড়িতে ইউজ করার কারণ মাঝে মধ্যে ট্যুরে যাওয়া লাগে, গ্রামের বাড়িতে গেলে তখন তো আমাদের বেশি যাওয়া হয় না, বা ট্যুরে গেলে তখন চার্জিং এর জন্য আমাদের ঝামেলা হয়ে যায়।
জি জি,
এই কারণে সোলার দেওয়া আছে, রোজার দেওয়া।
ও সোলার দেওয়া আছে, মানে রোদে রাখলে অত চার্জ হয়ে যাবে,
এবং কি বাসায় ইউজ করার কারণটা হচ্ছে ভাই মাঝে মধ্যে মানে আপনার হচ্ছে ধরেন আইপিএস এর সমস্যা হয় বা কারেন্ট চলে যায়, বাট এটা টর্চ হিসেবে কাজ করে।
কারেন্ট থাকে না, টর্চের কাজটা করে দেবে। ওকে, মাশাআল্লাহ,
এবং কি সাউন্ড কোয়ালিটি মার্শাল, এবং কি আমি এটা আপনাকে চ্যানেল দিয়ে বলতে পারবো চার্জ থাকবে 8 ঘন্টা, 8 ঘন্টা প্রাইস।
8 ঘন্টা, মানে আপনি নিজে এক্সপিরিয়েন্স করে দেখছেন এটা আসলে 8 ঘন্টা থাকে।
জি জি, সো এটার প্রাইস হচ্ছে আমি বর্তমানে মাত্র 1450 টাকা, 1450 টাকা ইনশাল্লাহ।
1450 টাকা পড়বে।
তো এটা যদি কেউ যদি বলেন যে আপনারা আমি 30 দিনের গ্যারান্টি দেওয়ার জন্য, তাও দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে, কারণ আপনি নিজে ইউজ করেন 2 বছর ধরে, আপনার একটা ভরসা আছে এটার উপরে।
হ্যাঁ ইনশাল্লাহ। সো এটা আমার একটা ভরসা আছে, সেই জন্য 1450 টাকা আপনারা আমার থেকে এটা পারচেস করতে পারবেন
এছাড়া ভাইদের কাছে আরো অনেক অনেক কালেকশন আছে, দেখেন ভাইয়া।
ইনশাল্লাহ। কালেকশন অনেকগুলো আছে। এটা আবার ছোট ছোট একটা আছে, ছোট বা একটা আছে এটা।
আচ্ছা, এর ছোট সাইজও আছে ভাইদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ছোট, হ্যাঁ, এটা ওটার প্রাইস পড়বে আমাদের কাছে মাত্র 990 টাকা, অনলি 990 টাকা।
ওকে, সেটার প্রাইসটা খালি বলে দেন আমাদেরকে। শুধু সাইজটা একটু ছোট হবে একটু।
এটা ওই যে এই দিয়ে আছে ব্লু কালার প্যাকেটটা, এটা ওপেনিং করা ছিল।
এই দেখেন এখানে আছে কিন্তু।
হ্যাঁ
ওকে, ব্লু প্যাকেটিং দেখতে পাচ্ছেন, স্পেশাল নিয়ে রাখতে পারেন আপনারা।
জি ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে।
সো এরপর হচ্ছে কিছু এমকেবি প্রোডাক্ট আছে আমাদের কাছে, কিছু এমকেবি প্রোডাক্ট।
এমকে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু। এই দেখেন এই একটা আছে
এই এমকেবি ছোট ছোট মরিচের ঝাল বেশি হলে একটা প্রোডাক্ট, সেই কালার মানে আমার কাছে খুবই ভালো লাগে। এমকেবি প্রোডাক্ট ভাই বেস্ট প্রোডাক্ট। যদি বলে যে একদম স্বল্প মানে দিনের মধ্যে কারা বেশি মার্কেট পাইছে, এমকেবি একটা বেস্ট প্রোডাক্ট, 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি আছে ওদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে।
এমকিবি। ওকে, এটা অনেক ওজন,
হ্যাঁ অনেক ওজন। SP5 only price রাখবো 2850 টাকা, 2850 টাকা ইনশাল্লাহ।
2850 টাকা, ওয়াটারপ্রুফ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ পেয়ে যাবেন।
ওকে, যাদের অ্যাওয়ার বাজেট নেই তারা কিন্তু এটা নিতে পারেন এটা।
কালার ভেরিয়েন্ট দুটো পেয়ে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ আর্মি এডিশন পেয়ে যাবেন, এমনকি ব্ল্যাক এডিশন পেয়ে যাবেন 31 ওয়াটের মধ্যে ভাই। আর কত কম প্রাইসের মধ্যে চান ইনশাল্লাহ।
আর তাই তো 31 ওয়াট পাচ্ছেন।
আর 6 মাসের ওয়ারেন্টি কিন্তু অবশ্যই আছে।
ওকে,
এবং এটা আছে SP4, একদম আমার কাছে সেরা একটা, যদি মানে আমার কাছে কোনো একটা ভালো মানে প্রোডাক্ট মনে হয় বা কম প্রাইসের মধ্যে আমার কাছে যদি কোনো একটা পছন্দনীয় প্রোডাক্ট থাকে সেটা হচ্ছে এই SP4টা।
আচ্ছা, জি ওকে, আচ্ছা দেখেন
বর্তমানে আমি এটার প্রাইস যাচ্ছে অনলি আপনার জন্য 1450 টাকা, অনলি 1450 টাকা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
1450 টাকা।
IPX4-এর মধ্যে ওয়াটার রেজিস্ট্রেশন পেয়ে যাবেন।
দেখেন মানে একদম ইনটেক তো বাইক খুলতে যে বাইরের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে দেখেন।
সো এটা যে সো আচ্ছা ইনশাল্লাহ এটা পরবর্তীতে আপনাদেরকে ওপেনিং ভিডিও পাঠিয়ে দিব।
আচ্ছা দরকার নেই, আপনারা নিজেরাই opening video দেখে নিন পরে।
SP3 এটাও প্রাইস পড়বে আমাদের কাছে বর্তমানে মাত্র 1390 টাকা, 1390 টাকা।
1390 টাকা।
SP2 1390 টাকা ইনশাল্লাহ।
ওকে, এটা
জি 1390 টাকা পেয়ে যাবেন অ্যাজ ওয়েল অ্যাজ।
1390 টাকা পেয়ে যাচ্ছেন। ওকে
সো ইনশাল্লাহ আমাদের কাছে হোকোর আরো অনেকগুলো মডেল ছিল, এই একটা মডেল ছিল। আপনি এইচ এন্ড এভরিথিং প্রোডাক্ট যার যে মডেল প্রয়োজন আমাদের এখানে ভিডিওতে যদি নাও দেখা থাকে ইনশাল্লাহ আপনারা আমাদেরকে বললে আমরা একদম ইনশাল্লাহ মার্কেটে প্রাইস একটা বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো আজকে এতটুকু, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আবার দেখা হবে।
ওকে ঠিক আছে।
আসসালামু আলাইকুম।